7 love. বর্তমান যা অগোছালোভাবে খেলছে, এটা ঠিক না, মানা যায়
হাই হাই, সবাই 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 সবাই। এই
না। এখানে একটি জেনে বুঝে মিস করে দিল, তাই এই মুহূর্তে খাতা খুললো বর্তমান ছাত্রের দল। খাতা খুলে 1-7, যাকে বলে 1-7।
ট্রফি আমাদের।
না, আমাদের কথায় আছে নেটের বাইরে গিয়ে বল ফেলতে হবে, ভেতর দিয়ে যাবে না কিছুতে, তাই সাইড আউট 8-1।
দাঁড়া, পুরোটা ঘুরবে একবার।
না, এখানেও 2-8। দুটো টিমকেই দেখতে পাচ্ছি আক্রমণাত্মক খেলছে। এই মুহূর্তে আমরা দেখতে পেলাম চরমভাবে বাবা হাতে লাগানো সরি চলে গেলাম সাইড আউটে যে 9-2, যেন এক রোমহর্ষক খেলা চলছে, প্রাক্তনীরা যেন জিতেই চলেছে। 9-2। সুন্দর বল তুলেছিলেন এই মুহূর্তে, দেখা যাক কি হয়। হ্যাঁ, সুন্দর ডিফেন্স করল, যেন খেলা ফুলের মতো হচ্ছে। না, এইখানে একটা সুন্দর পয়েন্টের একটা নেটের আবেদন, কিন্তু না, আম্পায়ার সাথে কর্ণপাত করেননি, তাই সাইড আউট। আমরা স্কোর সরাসরি চলে যাব বর্তমান স্টুডেন্ট এবং প্রাক্তন স্টুডেন্টদের মধ্যে যে খেলা, যার স্কোর গিয়ে দাঁড়িয়েছে 3-9। দর্শকের হাতের তালি চাইবো, জোরে জোরে হাতের তালি চাইবো। আমরা দেখতে পাচ্ছি যে।